ভূতের মতন চেহারা যেমন নির্বোধ অতি ঘোর যা কিছু হারায় গিন্নী বলেন কেষ্টা ব্যাটাই চোর উঠিতে বসিতে করি বাপান্ত শুনেও শোনে না কানে যত পায় বেদ না পায় বেতন তবু না চেতন মানে বড় প্রয়োজন ডাকি প্রাণপন চিৎকার করি কেষ্টা যত করি তারা নাহি পাই সারা খুঁজে ফিরি সারা দেশটা তিনখানা দিলে একখানা রাখে বাকি কোথা নাহি জানে একখানা দিলে নিমেষে ফেলিতে তিনখানা করে আনে যেখানে সেখানে দিবসে দুপুরে নিদ্রাটি আছে সাধা মহাকলরবে গালি দেই জবে পাজি হতভাগা গাধা দরজার পাশে দাঁড়ায় এসে হাসে দেখে যায় তবু মায়া তার ত্যাগ করা ভার বড় পুরাতন ঘরের করতে রুক্ষ মূর্তি বলে আর পারি কো রহিল তোমার এ এঘর দুয়ার কেষ্টারে লয়ে থাকো না মানে শাসন বসন বাসন অসন আসন যত কোথায় কি গেল শুধু টাকাগুলো যেতেছে জলের মতো গেলে সে বাজারে সারা দিনে আর দেখা পাওয়া তার ভার করিলে চেষ্টা কেষ্টা ভিত্ত মেলে না আর শুনে মহারেগে ছুটে যাই বেগে আনি তারে টিকি ধরে বলি তারে পাজি বেরোতোই আজি দূর করে দিন উতরে ধীরে চলে যায় ভাবি গেল দায় দিনে উঠে দেখি হুকাটি বাড়ায়ে রয়েছে দাঁড়ায়ে বেটা বুদ্ধির ঢেকে প্রসন্ন মুখ দুঃখ অতি অকাতর চিত্ত ছাড়ালে না ছাড়ে কি করিব তারে মোর পুরাতন ভৃত্য সে বছরে ফাঁকা পেল কিছু টাকা করিয়া দালাল গিরি করিলাম শ্রী বৃন্দাবন বাড়ে কাশিব ফিরি পরিবারে তার সাথে যেতে চায় বুঝাই বলিনু তারে পতির পুণ্যে সতীর পুণ্য নহিলে খরচ বাড়ে লোয়ের অসারসি করি কষা কষি পটলা পুটলি বাঁধে বলয়ে বাজায়ে বাক্স সাজায়ে গৃহিণী কহিল কাঁদে পরদেশে গিয়ে কেষ্টারে নিয়ে কষ্ট অনেক পাবে আমি কহিলাম আরে রাম মানে কৃষ্ণকান্ত অতি প্রশান্ত তামাক সাজিয়া স্পর্ধা তাহার হেনমতে আর কত বা সহিব নিত্য যত তারে দোষী তবু হনু খুশি হেরি পুরাতন নামিনু শ্রীধামে দক্ষিণে বামে পেছনে সমুখে পান্ডা প্রাণটা করিল কণ্ঠাগত মিলি একসাথে পরম বন্ধু ভাবে করিলাম বাসা মনে হলো আশা আরামে দিবসে যাবে কোথা ব্রজবালা কোথা বনমালা কোথা বনমালি হরি কোথা হাহন্ত বসন্ত আমি বসন্তে মরি বন্ধু যে যত স্বপ্নের মতো বাসা ছেড়ে দিল ভঙ্গ আমি একা ঘরে ব্যাধি খরসরে ভরিল সকল অঙ্গ ডাকি সকরুণ ক্ষীণ রে কাছে এত দিনে শেষে আসিয়া বিদেশে প্রাণ বুঝি নাহি বাঁচে হেরি তার মুখ ভরে ওঠে বুক সে যে পরম বৃত্ত নিশিদিন ধরে দাঁড়ায় শিয়ারে মোর পুরাতন ভৃত্ত মুখে দেয় জল সুধায় কুশল শিরে দেয় মোর হাত দাঁড়াই নিঝুম চোখে নাই ঘুম মুখে নাই তার ভাত বলে বার বার করত্তা তোমার কোনো ভয় নাই শুনো যাবে দেশে ফিরে মা ঠাকুরানি রে দেখিতে পাই বেপুনো লোভিয়ারাম আমি উঠিলাম তাহারে ধরিল জরে। নিল সে আমার কাল ব্যাধি ভার আপনার দেহ কাটিল দুদিন বন্ধ হইল নারী এতবার তারে গেনু ছাড়া বাড়ে দিনে গেল ছাড়ি বহুদিন পরে আপনার ঘরে ফিরিনু শাড়িয়া তীর্থ আজ সাথে নেই চির সাথী সেই মোর পুরাতন ভৃত্য ধন্যবাদ